আর পরের মাসে পুরো পরিবারের কেওয়াইসি করে আসবি, না তো রেশন দেবো না। যাই এবার লিয়া লেগা।
अच्छा।
আর আঙ্গুল বসা। হয়েছে না, আবার ভালো করে লাগা। না মিলছে না, তুই আর পরের বার নেবে, যা চল যা।
ডিলার সাহেব একটু দাঁড়ান, আমি হাতটা ধুয়ে আসি।
বারবার ছাপ মিলছে না, হাত ধুয়ে কি করবি? যা হাট, পরের বার নিবি।
ডিলার সাহেব আর একবার দেখেন না।
কবার দেখবো, তোর লাগে সবাই দাঁড়িয়ে থাকবে নাকি? যা হাট, পরের বার নিবি।
अच्छा।
আধার পর আয়। কিছুক্ষণ পর। আর ছাপ লাগাও। তোমার তো হলো না গো।
ঠিক আছে, তাহলে আমি চলে আমি আর পরের বার নিব।
কেমন কথা বলছো গো তুমি? আমি দেখছি হচ্ছে কি হচ্ছে না। দাও হাত দাও। এই তো তোমার হয়ে গেল গো, এই লাও তোমার রেশন। সুন্দরী, তোমার নাম্বারটা তো দেয়া যাও।
अबे साले।
সুন্দরী, তোমার নামটা তো ভুলে যাও, কি নামে সেভ করবো?
রাহুল নামে সেভ কর।
有人。